আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর আজকে যে কটা borka দেখাবো প্রত্যেকটা borka আপনারা 1600 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি চলে আসতে চান আমি ভিডিওর শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা আপনারা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটাও চেরি কাপড়ে। প্রত্যেকটা বোরকার মূল্য থাকবে 1600 টাকা করে অফার মূল্য। আপনারা এখন অফার মূল্যে 1600 টাকা এই বোরকাগুলো পেয়ে যাবেন স্কাইলাক্সের শোরুম থেকে। এগুলো সম্পূর্ণ চেরি কাপড়ের borka আপনারা পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, সুতো এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা। এই বোরকাগুলোর সাইজ থাকবে মিনিমাম 52, 54, 56। আর এই বোরকাগুলো এখন অফার প্রাইসে আপনারা 1600 টাকা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। স্কাইলাক্সের শোরুম থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বোরকার অফার মূল্য থাকবে 1600 টাকা করে। এটাও অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, 52, 54, 56 তিনটা সাইজে পাচ্ছেন। বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। অবশ্যই সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর মিনিমাম সাইজ থাকবে এই বোরকাগুলোর 52, 54, 56। এই যে দেখেন, এটাও সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো এখন আপনার অফার প্রাইসে 1600 টাকায় পাচ্ছেন। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো সব চেরি কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটাও অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, চেরি কাপড়ের মধ্যে। এই বোরকাগুলো এখন আপনার অফার প্রাইস 1600 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু অনেকে এখান থেকে কেনাকাটা করেছেন, অনেক সাড়া দিয়েছেন। সো স্কাইলাক্সের শোরুম থেকে আবারও আপনাদের জন্য এই অফার প্রাইসটা নিয়ে আসলো। যারা নিতে চান অফারের borka তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব চেরি কাপড়ের মধ্যে আপনারা পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও চেরি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে 1600 টাকায় পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। আপনারা সরাসরি মার্কেটে আসলে ডিসকাউন্ট অফারে এই বোরকাগুলো সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে, এক একটা এক এক ডিজাইনে। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, এখন আপনারা 1600 টাকা অফারে পাচ্ছেন। আর যারা বিশেষ করে আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কালার একটা দুইটা করে আছে, এই জন্য বললাম আর কি। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে আরেকটা, এটাও চেরি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটা সাইডেও কাজ করা আছে। দেখেন দুই পাশে একটু স্টাইলিশ, আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে কফলিনে দেখেন। এগুলো এখন আপনার 1600 টাকা অফারে পাবেন স্কাইলাক্সের শোরুম থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। আজকে যে কটা বোরকা দেখাবো প্রত্যেকটা অফার প্রাইস আপনাদের 1600 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে অন্য আরেকটা কালারে, এই যে দেখেন হাতায় কাজ করা। এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, যারা নিতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করলে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর, এক কালারের মধ্যে প্যানেলও কাজ করা আছে। ওকে, এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও চেরি কাপড়, এই যে হাতায় কাজ করা, 1600 টাকা অফারে পাচ্ছে। ওকে, এখন আমি আপনাদের প্রিন্টের একটা বোরকা দেখাবো। এগুলো শামু সিল্কের বোরকা, খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন প্রিন্টের দেখাবো। যারা স্টোন ওয়ার্ক ছাড়া নিতে চান তারা কিন্তু এই বোরকাগুলো অফারে নিতে পারবেন, স্টোন ওয়ার্ক ছাড়া পরতে পারবেন। দেখেন এগুলো শামু সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে দেখেন। এগুলো আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন। আমি এগুলোর মধ্যে আপনাদের বিভিন্ন প্রিন্ট কালারে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এগুলো অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। এখন এগুলো আপনারা 1600 টাকা অফারে পাবেন স্কাইলাক্সের শোরুম থেকে। সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন আপনারা অর্ডার করলে। এগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা করে। মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলো শামু সিল্কের মধ্যে প্রিন্টের বোরকা পাচ্ছেন আপনারা। আরেকটা দেখাচ্ছি আপনাদের, আজকে যে কটা বোরকা দেখাচ্ছি আপনাদের এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। সো আরেকটা আছে সর্বশেষ ডিজাইন, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কি কাপড়ে ভাইয়া?
চেরি কাপড়,
এটাও আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, আলাদা কোটি না, এটা আলাদা কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
আলাদা কোটি, আলাদা।
এই কোটিটা আলাদাভাবে পরা যাবে। এটার ভিতরে কিন্তু একটা বোরকা আছে, এই যে দেখেন বোরকার হাতাটা দেখেন অনেক সুন্দর। এটা আপনার 1600 টাকা অফারে পাচ্ছেন। সাইজগুলো থাকবে 52, 54, 56। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা ঢাকা শান্তিনগর চলে আসবেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে। এই মার্কেটে তিন তলায় আপনারা স্কাইলাক্সের শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-39, শপ নম্বর হচ্ছে 3-39। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।